এটাই হচ্ছে নর্মাল পরিবেশ পাঁচ ভাই রেস্টুরেন্ট। হ্যাঁ, আইসেন এখানে মাঝে মাঝে খাইতে আসেন। তো এখানে কার দেখতে হবে আপনার কন্ট্যাক্ট করুন। মানে সিলেটের এই সময়টা, মানে লাঞ্চ টাইমে এখানে আমি শুনছি, আমি জানি না, ওদের সাথে কথা বললে হয়তো হইতে পারে, বোঝা যেতে পারে। এখানে 3-4টা গরু নাকি এক একদিন, কয়টা গরু জবাই হয় তোমাদের? দুইটা গরু একটা রেস্টুরেন্টে তারা খায় ফেলে। মানে এটা সাংঘাতিক খবর আমার কাছে। পরিবেশটা দেখা যাচ্ছে চারপাশে। সকালে আরেকটা খাইছে, ওটা হচ্ছে পানসি, ওটারও কাইন্ড অফ এরকম অবস্থা। আমরা আসছি এখানে, মানে you have to wait for খালি চেয়ার। হ্যাঁ, তো এটার জন্য একটু সময় আপনাকে নিয়ে আসতেই হবে। তো আমরা ভাবলাম যে গরমের মধ্যে, আমি মনে করছি বাইরে হয়তো অত বেশি মানুষ নাই, আমার কাছে মনে হচ্ছে যে এখানে দেখলে বোঝার উপায় নাই যে এটা একটা অ্যাবনর্মাল ডে। প্রচুর গরম, ভেতরেও গরম, এসি টেসি মনে হয় কাজ করে না। তো নিম্ন আয়ের মানুষ, এখানে আবার এই জিনিসটা শুনছি আমি যে এটা প্রচুর একদম দরিদ্র মানুষ যারা, তাদেরকে খাওয়ায় ফ্রি, তো সেইটার জন্য হয়তো এটা বেশি ফেমাস। আমি আসছি দেখি কি পাওয়া যায়। এটার বিশেষত্ব কি আমি নিজেও ভালো করে জানি না। এখানে বিভিন্ন রকমের মাংস টাংস পাওয়া যায়, গরুর মাংস, তারপরে কবুতরের মাংস টাংস নাকি পাওয়া যায়। আমরা ওয়েট করছি, দেখেন পিছনে মাংস সব দাঁড়ায়।
আছে গরু মাংস সাতকরা,
গরুর মাংসে
সাতকরা দিয়ে
কি কি বুঝে নাই, হাত করা দিয়ে গরুর মাংস, আর কিছু না, আরো আছে।
সাতকরা, সাতকরা আমি দেখি।
আচ্ছা, আমি আরেকদিন আসছি, আমি জানি না কি কারণে এখানে আসলে পাওয়া যায় না, কিন্তু সবসময় এরকম ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে?
আমি ঢাকার, কিন্তু এখানে আমার শ্বশুর বাড়ি এখানে,
আচ্ছা, ভালো ভালো আছেন। তো ঢাকার মানুষও এখানে এসে এরকম লাইন ধরে খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে বের হচ্ছি একটা অন্য কাজে, অন্য কাজে বের হচ্ছি যে খাবার আমরা খেয়ে যাই।
হ্যাঁ, ব্যাপক ব্যস্ত, মানে অধিকাংশই লোকাল, কিছু অংশ আছে বাইরে। হ্যাঁ, অসুবিধা নেই, আমাদের আবার কয়েকজন আছে তো আমরা। এই ইয়েটা ভালো, ওনারা আবার কি করেন, ওনারা ওই খাবারগুলা যেগুলো বেঁচে যায় একটা পর্যায়ে ওনারা সাধারণ মানুষকে খাওয়ায় দেয়, তো এটার জন্য ওরা বিখ্যাত। আবার হচ্ছে যে খাবারের দামও কম্পারেটিভলি কম, তাই না?
এটা যখন মানে প্রাথমিক অবস্থায় আসলো, প্রথম অবস্থায় আসলো, তখন থেকে আমি এখানে আসি।
অনেক ভর্তা টর্তা, মানে অনেক
হ্যাঁ, ভর্তা আপনাকে দিবে, অনেক ধরনের আইটেম, যেটা আপনার যা যা চয়েস ওভাবে দিবেন আপনি। সব রকমের আইটেম ওরা দিবে, তারপর আপনার চয়েস।
অর্ডার দিয়েছেন নাকি?
না না না, ওরা এনে দিবে, তারপর ওইখান থেকে আপনি বেছে নেবেন। হ্যাঁ, পছন্দ করতে হবে।
এটা কত সালে আমি সেটাও জানি না, এটা মনে হয় অনেক আগে।
কেন ও এখানে সিলেটের
আপনি জানেন? আপনি সিলেটের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেটে, আমি ঢাকা।
এটা সামনে ছিল একটা টিন দিয়ে
ঢাকার সিলেটের মানুষ ঢাকার মানুষের বিয়ে দিতে পারে না শুনছি, তারা তো প্রেমও করতে চায় না।
প্রেম করেই বিয়ে, এই জন্য তো বলছে ঢাকা সিলেট।
ও কিন্তু ভাই বোন ছিলেন, ভাই বোন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্টিলাইজার
ফেঞ্চুগঞ্জ
ফেঞ্চুগঞ্জ। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু হ্যাঁ হ্যাঁ, ওনাদের কথা শুনি, ওনাদের।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এটার বয়স কত?
বয়স কত বলো? এটা
এই
এটা অনেক আগে, আমি প্রায় 2002 থেকে আমি এখানে খাই।
আরো আগে এটা হয়েছে।
তার আগে এটা জাস্ট মানে টিনের একটা বেড়া দিয়ে ওই সামনে ছিল। এখানে তারা আমরা 25 কি 30 টাকা ইলিশ মাছ মাংস 30 টাকা দিয়ে আনলিমিটেড মাছ তারা প্রথম চালু করছে। না না, আনলিমিটেড না, এখনো এটা তারা ট্রেডিশনটা চালু করছে।
এখনো এখানে ভাত ফ্রি, ভাত ফ্রি এখানে। ও আচ্ছা, এটা তো জানতাম না।
মানে আনলিমিটেড 25 টাকা ইলিশ মাছ মানে মাংস 25 টাকা ছিল। এখানে মোটামুটি মানুষ অনেক, মানে আমি দাঁড়ায়, আমি এখানে জব করতাম, তারপর আলটিমেট দোকানে খাই।
এখন তো আস্তে আস্তে এটা এই পর্যায়ে।
এটা আলহামদুলিল্লাহ, এটা অনেক বড়।
এখন তো একসাথে তো আমার মনে হয় 100-150 বা 200 মানুষ খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সিলেটে থাকি, কিন্তু আমার এই টাইমে আসা হয় না কখন। আজকে মানে একটু চান্স পেয়েছি, এখানে গেলাম, বেরোছিলাম প্রায় আমার সন্ধ্যার পরেই আসা হয়, রাতে আসা হয়।
তো এটা স্বাদটাও বোধ হয় ডিফারেন্ট নাকি? স্বাদও ভালো। আচ্ছা ঠিক আছে, খান আপনারা। তো আমরা খাওয়ার সময় মানুষকে বিরক্ত না করি। তো এখানে এরকমই ব্যস্ত থাকে সব। এটা দেখে আমার কাছে মনে হয়েছে ঢাকায় এরকম একটা জায়গা, তো ঢাকায়ও এরকম একটা জায়গা। তাহলে ভালো আছেন? জি ভালো নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা না, এটা হলো গিয়ে
আচ্ছা আচ্ছা, কয়জন স্যার?
আমরা চারজন, পাঁচজন, পাঁচজন।
তারপরে দিতে বলবো।
ও, আপনারা কি এখানকার?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কত মানুষের খাবার ডেইলি করেন?
এটা কোনো নির্দিষ্ট না, যেদিন রেগুলার এক দুইটা ডেইলি হয়।
কয়টা কয়টা গরু জবাই দেন ডেইলি? এক দুইটা। আবার এখানে শুনছি যে খাবার নাকি আপনারা ফ্রিও খাওয়ানো মানুষকে,
না, এটা তো কোনো, এটা ডাল ভাত ফ্রি।
ডাল ভাত ফ্রি।
হ্যাঁ, ডাল ভাত ফ্রি, যে কোনো আইটেমের সাথে ডাল ভাত ফ্রি।
আমি যে এখন খাইতে আসছি আমার জন্য ফ্রি,
হ্যাঁ, ডাল ভাত আইটেম নিলে আপনার ডাল ভাত ফ্রি।
যে কোনো একটা আইটেম হলো সাথে ভাত এবং ডাল।
হ্যাঁ, ডাল ফ্রি। হ্যাঁ,
এটা এত ফেমাস হইলো কেমন?
এগুলা ভাই আল্লাহর কুদরত। এগুলা তো মনে করেন আমাদের অনেক মেহনত, মহাজনের অনেক মেহনত, বুঝছেন, অনেক শ্রম আছে। এখনো আমাদের মহাজন এদিকে ঘুরতেছে, কি করতেছে, ওয়েটারি করতেছে, এইরকম অনেক মেহনত।
আচ্ছা, মালিক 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 নিজেই ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
উনি সীমিত নেন, বাকি সব স্টাফ দিবে,
আচ্ছা,
এইরকমই আমাদের কি
কত মানুষ একবারে খাইতে পারে?
500 450 এরকম।
একবারে কত মানুষ খায় ডেইলি?
এইটা বলতে পারবো না, এটা নির্দিষ্ট না, না এটা কোনো নির্দিষ্ট না।
না, তারপরও অনুমান না, আনুমানিক
আমি তো এক হাউসে থাকি, এটা তো তিন হাউস আছে, এটা অনেক ডিফিকাল্ট।
এইরকম কয়টা? তিনটা।
হ্যাঁ, তিনটা হাউস আছে, এটা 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 তিনটা।
কোথায়
আচ্ছা, আমি পরে মারতাছি। দিলাম তো আপনাকে। হ্যাঁ, দেওয়া হয়েছে,
বলছে বলছে এই এত ভিড়, আমরা খালি শুনছি আপনাদের একটু কথা। আজকে আসলাম, আমি আগে একদিন আসছিলাম,
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, খাবো। ঠিক আছে, আজকে এখানেই শেষ করি। কই ইয়ে পাওয়া গেছে?